আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে কুল অথবা বোরাই সম্পর্কে কিছু চারা ভিডিও করতেছি। আমরা ছোট একটি নিজেরাই পরীক্ষামূলক নার্সারি করছি, অর্থাৎ একটি ছোট পরীক্ষামূলক বাগান করছি যে কি রকম ফলন আসে। তো এই চারাগুলো সম্পর্কে আপনাদের একটু জানাবো আজকে। আসুন আমরা কিছু চারার ফলনগুলো দেখে নিই। দর্শক শ্রোতা, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে মাদার প্লান্ট গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে দেখেন হিউজ পরিমাণ বোরাই ধরছে। এগুলোর কালার আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট থেকেই লাল হয়ে থাকে, পাকলে আরো সুন্দর কালার আসবে এগুলা। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে আসুন, এই যে একটি যে মাদার প্লান্ট গাছটা দেখতে পাচ্ছেন, এটা পরীক্ষামূলকভাবে আমরা বাগানে এটা লাগাইছি। এখানে দেখেন প্রত্যেকটা ডালের পাতার থেকে মনে করেন পাতার থেকেও বোড়াইগুলো বেশি আর কি। দেখেন নিচ থেকে ডাল বোড়াইয়ের ওজনে গাছটা হেলে গেছে। তো এটার জাতের নাম হচ্ছে বল সুন্দরী, এটা রেড কালার হয়ে থাকে। আপনারা যদি এরকম চারা নিতে ইচ্ছুক থাকেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের যে কোনো প্রান্তে এগুলো পাঠিয়ে দিয়ে থাকি। দর্শক শ্রোতা আসেন, আপনারা হয়তো ভাববেন আমাদের কাছে একটা দুইটা চারা আমরা লাগাইছি, তা না। আমরা ছোট একটি বাগান করছি যেটা পরীক্ষামূলকভাবে। দেখেন দর্শক শ্রোতা, প্রত্যেকটা চারা, এই যে দেখেন দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন বল সুন্দরী একটি জাত। প্রত্যেক বড় সাইজ দেখেন। আমি আপনাদের এটা খেয়ে দেখাবো এখন কত মিষ্টি। এখনো কিন্তু এটা পাকেনি পুরোপুরি। মাশাআল্লাহ, অনেক সুন্দর মিষ্টি। দর্শক শ্রোতা আসুন, আর কি লাগবে ভাই? এইটুকু একটি গাছে এত বড়াই ধরলে আপনার ফ্যামিলি সম্পর্কে আর বলা লাগবে না, আপনার ফ্যামিলি পুরো ফ্যামিলি মিলায় খাইতে পারবেন। আসেন, অনেকে ভাববেন যে এই চারাগুলো কি দেবো? না ভাই, এই চারাগুলো আমরা দেবো না। এই চারাগুলো আমরা বাগান করছি, সামনের বার বাগান করছিলাম, এবার ফলন আসছে। তো এই যে জাতটি দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটি হচ্ছে রেড ডাইমন্ড বড়াই। রেড ডাইমন্ড অর্থাৎ মানে বুঝতে পারতেছেন লাল, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় দেখেন বড়াই ধরছে। দর্শক শ্রোতা, আপনাদের আমি এখন একটা রেড ডাইমন্ড বড়াই খেয়ে দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া আল্লাহ, তুমি কি বানাইছো এগুলা। দেখেন দর্শক শ্রোতা, এই চারাগুলো যদি নিতে ইচ্ছুক থাকেন তো এর চারাগুলো হবে ফলন সহ চারা আছে আমাদের কাছে, আমরা দিতে পারবো। তো আমার বাগানটা এখন আপনাদের একটু ঘুরে দেখাই দর্শক শ্রোতা।
এটা হচ্ছে রেড ডাইমন্ড একটি গাছ, মাদার প্লান্ট গাছ। আমরা পরীক্ষামূলকভাবে ছোট একটি বাগান করছি, দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আপনারা। তো এরকম যদি চারা গাছ নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের যে কোনো প্রান্তে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। এটা একটি বল সুন্দরী, দেখেন কত মিষ্টি এই চারাটা, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মিষ্টি। দর্শক শ্রোতা, আল্লাহর রহমতে দেখেন কত ছোট গাছে অসংখ্য ফল ধরেছে। দর্শক শ্রোতা, এগুলো যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন তো এর চারা আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। নেক্সট ভিডিওতে আমি এর ছোট চারাগুলোর ভিডিও দেবো, আপনারা এক্ষুনি যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসে আমরা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি স্বল্প মূল্যে যত্ন সহকারে। দেখেন ছোট গাছে কীরকম ফলন আসছে।